আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি। সুসংবাদটা হলো আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় দীর্ঘ 3 বছর ধরে ফেসবুকে কাজ করতেছি, এখনও সফলতা অর্জন করতে পারি নাই। তো ইনশাল্লাহ অনেক দিন ধরে যেহেতু লেগে আছি, ইনশাল্লাহ অবশ্যই সফলতা অর্জন করতে পারবো আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা। আজকে সুখবরটা হচ্ছে, কিছু ভিডিওতে আমার অ্যাড বসছে, তো অ্যাডগুলো দেখে আমার অনেকটাই ভালো লাগছে। তার জন্য এই খুশির সংবাদটা শুধু আমি না, আপনাদেরকেও, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে আজকে এই পর্যন্ত আসা। তো অবশ্যই প্রিয় বন্ধুরা, আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করে যাবেন। আর আমি একজন নিউ পারসন, 2 বছর 3 বছর কাজ করলেও আমার এখনও ভালো কোনো ভিডিও আপলোড করা হয় নাই। আর এডিটিং বিষয়টাও আমি এতটা বুঝি না, তো ভুল তো মানুষ ক্ষেত্রেই হতে পারে। তো আমার ভিডিওতে অনেক ভুলই হতে পারে, অবশ্যই ভিডিওতে যেখানে আমার ভুলগুলো দেখবেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভুলটা যদি না ধরিয়ে দেন আমি কাজটা কিভাবে শিখব। আজকে এই ফেসবুকে আমার খুবই ভালো লাগতেছে যে আমার যে প্রত্যেকটা ভিডিওতে আজকে অ্যাড বসছে। আমার একটা শুধু ক্রাইটেরিয়া বাকি আছে, এটা হচ্ছে ওয়াচ টাইমটা কমপ্লিট হলেই ইনশাল্লাহ আশা করি যে আমার প্রতি ইয়ের থেকে আমি 1 সেন্ট 2 সেন্ট যাই পাই না কেন অবশ্যই ইনকামটা শুরু হবে। যাক, আমি আজকে অনেকটাই আনন্দিত। আর প্রিয় বন্ধুরা, যেভাবে আমাকে সাপোর্ট করছেন আপনারা সবাই, তো অবশ্যই সাপোর্ট করবেন আর ভিডিওটার সাথেই থাকবেন। আর আমি আর কথা বাড়াবো না, আর কথায় ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন, যেন আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় যেন আরও সামনের দিকে আগাতে পারি, এই দোয়াই করবেন ইনশাল্লাহ। তো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওর সাথেই থাকবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ஒரு ஊரிலே ஒரு வீடு உதைத்த சூரியன் பேர் அங்கே வலி வேதனை மட்டும் தெரிஞ்ச பேர், அதில் நானும் ஒருத்தன் தானே.